বিখ্যাত চিত্র পরিচালক শক্তি সামন্ত অনেকদিন আগেই উত্তম কুমারকে জানিয়েছিলেন যে তিনি একটা খুব বড় ধরনের বাংলা ছবি করতে চান। সেই কথা শুনে উত্তম কুমার খুব খুশি হয়েছিলেন। কাহিনী নির্বাচন করে শ্রী সামন্ত তাঁর প্রথম বাংলা ছবি এবং সেই কাহিনীর হিন্দি চিত্ররূপে উত্তম কুমারকে নায়ক হিসেবে শুধু আহ্বান জানালেন না, খুব দ্রুত ছবির কাজও শুরু করে দিলেন। কাহিনীর নাম ছিল নয়া বসত, শক্তিপদ রাজগুরুর একটা জনপ্রিয় উপন্যাস। যথাসময়ে চিত্রনাট্য লেখার কাজ শেষ হলো। কাহিনীর নাম পাল্টে রাখা হলো অমানুষ। উত্তম কুমার বাংলা এবং হিন্দি উভয় ভাষার চিত্ররূপে নায়ক হিসেবে চুক্তিবদ্ধ হলেন। 1973 সালের ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকে তাঁরা সদল বলে গেলেন সুন্দরবন অঞ্চলে। শক্তি সামন্ত তাঁর নির্বাচিত জায়গায় ছবির বেশিরভাগ কাজ শেষ করবেন বলে প্রায় গোটা একটা গ্রামই তৈরি করে ফেলেছিলেন। যাই হোক, সেখানে যাওয়ার আগে উত্তম কুমার জানতে পারলেন যে প্রসাদ পত্রিকা তাকে স্ত্রী ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে মনোনীত করেছেন। 1974 সালের 10ই ফেব্রুয়ারি বসুশ্রী সিনেমায় প্রসাদ পত্রিকার আয়োজিত অনুষ্ঠানে উত্তম কুমার কথা দিয়েও উপস্থিত থাকতে পারেননি, কারণ সুন্দরবনে অমানুষ ছবির পরপর কয়েকদিন কাজ পড়ে গিয়েছিল, তাই তার পক্ষে আসা সম্ভব হয়নি। হঠাৎ উত্তম কুমার একটা খবর শুনলেন, খুব মর্মান্তিক বেদনাদায়ক খবর। বিখ্যাত অভিনেতা তার সহকর্মী পাহাড়ি সান্যাল আর নেই, এই কথা শুনতে পেলেন তিনি। 1974 সালের 9 ফেব্রুয়ারি তিনি সবাইকে ছেড়ে চলে গেছেন। সে কথা শুনে তিনি খুব মন খারাপ করে বসে রইলেন। যখন উত্তম কুমার সুন্দরবনে যান অমানুষ ছবির শুটিংয়ের জন্য, তখনও তাঁর পাহাড়িদা বিশ্বরূপা থিয়েটারে অভিনয় করছিলেন। কিন্তু হঠাৎ যে তিনি চলে যাবেন তা কেউ জানত না।
পাহাড়িদা, তাঁর পাহাড়িদা ছিলেন রসিক বন্ধু। আবার অনেক সময় উত্তম কুমারের অভিভাবক হিসেবেও তিনি কাজ করেছেন। অসংখ্য ছবিতে তারা একসঙ্গে কাজ করেছেন। পাহাড়িদা উত্তম কুমারকে তুই তোকারি করতেন। কত আপন হলে একজন আর একজনকে এই ধরনের সম্বোধন করতে পারে। তা সেই মৃত্যু সংবাদ শুনে পাহাড়িদার তিনি স্তব্ধ হয়ে গেছিলেন। যাই হোক, সময় মানুষকে সব ভুলিয়ে দেয়। আনন্দ আর বেদনা একই সূত্রে গাঁথা। ভাবলে অবাক লাগে, জীবনে এই পরস্পর বিরোধী অনুভূতি মানুষকে তার কর্মক্ষেত্রে নিয়ন্ত্রণ করে চলেছে। তাই প্রিয়জন হারাবার বেদনা খুব শীঘ্রই প্রশমিত হয়। দুঃখকে ভুলতেই বেশি সময় লাগে না। বনপলাশীর পদাবলী ছবিটি মুক্তি পেল এবং ছবিটিকে করমুক্ত ঘোষণা করা হলো। 1973 সালের 9 ফেব্রুয়ারি বনপলাশীর পদাবলী মুক্তি লাভ করেছিল। মুক্তির দিন খুব ব্যস্ত থাকা সত্ত্বেও তিনি উত্তম কুমার ম্যাটিনি এবং ইভিনিং শোতে ভারতী সিনেমায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবিটা দেখেছিলেন একটা উৎকণ্ঠা নিয়ে। ছবিটা দর্শকদের কেমন লাগছে, কী ত্রুটি আছে দেখার জন্যে তাকে থাকতে হয়েছিল। ছবিটা দেখে গত 16ই ফেব্রুয়ারি 1973 তারিখে বিখ্যাত একটি পত্রিকা মন্তব্য করেছিল, পরিচালক হিসেবে উত্তম কুমার এমনিতে নানা ব্যাপারে কৃতিত্বের পরিচয় দিয়েছেন, যেমন দৃশ্য রচনায়, নাট্য মুহূর্তের গঠনে, ডিটেলের কাজে ইত্যাদি। একাধিক ফ্ল্যাশব্যাকের প্রয়োগও খুব নিপুণ। পরিচালক স্বয়ং সুদক্ষ অভিনেতা। এ ছবির অভিনয়াংশ যে আকর্ষক হবে সে বিষয়ে দর্শকদের মনে সংশয় থাকার কথা নয়। ছবির আবহ সঙ্গীতে, যা উত্তম কুমার নিজেই করেছিলেন, সঙ্গতভাবেই গ্রাম্য সুরের ব্যঞ্জনা লক্ষ্য করি। এই ছবি নির্মাণে উত্তম কুমার একসঙ্গে বহুবিধ দায়িত্ব পালন করেছেন। তৎসহ ছিল শিল্পী সংসদের সভাপতি হিসেবে তাঁর দায়িত্ব। দর্শকদের দাবি মেটানো তার এক প্রধান দায়িত্ব, সে কথা তিনি নিজের বিচার মতো মনে রেখেছেন।
একটি বিখ্যাত ইংরাজি পত্রিকা সমালোচনার স্তম্ভে লিখেছিল, music, 5 maestros and 12 songs plays a major part in adding to the film's popular appeal. In Uttam Kumar, we have found a director who shows his brilliance on diverse levels. That is the main again in Bon Polashir Padabali, whose 20,000 and odd feet are studded with sparkles of present achievement and future promise. একটি বিখ্যাত সাপ্তাহিক পত্রিকা লিখেছিল, শিল্পী সংসদের সভাপতি হিসেবে উত্তম কুমার সংস্থার প্রথম ছবি বনপলাশীর পদাবলী পরিচালনা করেছেন, ফলে পরিচালকের কাজও কিছুটা কঠিন হয়েছে। সব শিল্পীরাই সৎ উদ্দেশ্যে বিনা পারিশ্রমিকে ছবিটায় অভিনয় করেছেন। ওদের অভিনীত অংশবিশেষ কিছুই পরিচালক উত্তম কুমার বাদ দিতে পারেননি। বাদ সেধেছে সভাপতির নৈতিক দায়িত্ব ও মমতা, তাই ছবিটি হয়েছে অতি দীর্ঘ, প্রায় দুটি ফিল্মের সমান। চিত্রনাট্যে উত্তম কুমার নিজের ভূমিকাকে প্রয়োজনের বেশি প্রাধান্য দেননি, সব শিল্পীকেই তিনি যথাসম্ভব জায়গা দিয়েছেন। এই উদারতা অবশ্য ছবির উপভোগ্যতার ক্ষেত্রে কিছুটা ক্ষতির কারণ হয়েছে। এসব মন্তব্যে উত্তম কুমার যতটা আনন্দে খুশিতে ভরে উঠেছিলেন, তার চাইতে দ্বিগুণ গর্বিত হয়েছিলেন তাঁর দেশের দর্শকরা এই ছবির প্রতি যে ভালোবাসা দেখিয়েছিলেন তার জন্যে। তাদের অকৃপণ ভালোবাসায় শিল্পী সংসদের একটা সৎ প্রচেষ্টা সার্থক রূপ পেয়েছে দেখে উত্তম কুমারের গর্বের সীমা ছিল না।